ডিজিটাল মিডিয়া ফেডারেশনের কর্মসূচির সম্মেলন অনুষ্ঠিত হলো বারাইপুর উৎসব ভবনে। হ্যাঁ, আমরা সেখানেই উপস্থিত এবং এখানে বিভিন্ন বুদ্ধিজীবী মানুষেরা তাঁরাও উপস্থিত এবং বিভিন্ন মিডিয়া বন্ধুগণেরা উপস্থিত। চলুন তানাদের থেকে শুনে নেব কি বলছে তাঁরা, শোনাবো।
আমি অনুরোধ আপনাদের করব, আপনারা বেশি বেশি করে আপনাদের যে দায়িত্ব আপনারা নিয়েছেন, চরম একটা কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব, এটা ছোটখাটো বিষয় নয়। আপনারা সমাজের কিন্তু আমি মনে করি আয়না। আপনার সমাজকে অনেক দেখাতে পারবেন কি ঘটে চলেছে সমাজে, কি অন্যায় হচ্ছে, ভদ্রতার মুখোশ পরে কি অভদ্রতা চলছে, বা শাসক বিরোধী সবার কথা, শুধু রাজনৈতিক খবর নয়, এ ধরনের অনেক খবর অহরহ হয়ে যাচ্ছে যেটা পলিটিক্সের বাইরে গিয়ে হলেও আপনাদের করলে সেটা দরকার আছে। আমি অনুরোধ করবো আপনাদের এগুলোকে বেশি বেশি করুন। আর আপনারা যত বেশি বেশি এই ধরনের খবরগুলো করবেন এবং প্রত্যন্ত এলাকা থেকে উঠে আসা খবর করবেন, মেন স্ট্রিম দেখাতে বাধ্য হবে। আর ফলে সরকার পক্ষ সরি ফলে সে তার ন্যায় বা তার সাথে যদি ইনজাস্টিস হয় সে জাস্টিস পাবে। আর একটা কথা, এই যে ঐক্যবদ্ধতে একটা পাওয়ার আলাদা। আজকে আমি দেখছিলাম হয়তো আপনারা যে লক্ষ্য নিয়ে আমাদের এই আজকে জেলা সম্মেলন করছেন হয়তো কিছু ঘাটতি আছে, এটা স্বাভাবিক, এতে ভেঙে পড়ার কোনো জায়গা নাই। আজকে যে চারা আগামীতে সে ময়ূরকে পরিণত হবে, তবে আমাকে লেগে থাকতে হবে। আমার লক্ষ্য উদ্দেশ্য আর ডেস্টিনেশন, আমার এম, আমার গোল আমাকে ফিট করতে হবে, সেট করতে হবে। আমার গোল আজকে আমরা বারাইপুর উৎসব ভবনে পঞ্চাশ জন একশো জন ডিজিটাল প্ল্যাটফর্মের যারা কাজ করছেন, খবর পরিবেশন করছেন, তাদের নিয়ে আমরা সম্মেলন করলাম। দ্বিতীয় জেলা সম্মেলন যখন করব, এই জায়গায় আমরা সেখানে তার আজকে যদি একশো থাকে, দ্বিতীয়বারে আমরা দুশো জন ডিজিটাল প্ল্যাটফর্মের লোককে হাজির করব। সেইটা আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে। এর জন্য কি আরো বেশি বেশি করে মানুষকে সচেতন করতে হবে, আরো বেশি বেশি করে মানুষকে সচেতন করতে হবে, ইয়াং জেনারেশনের মধ্যে থেকে ছেলে তুলে নিয়ে আসতে হবে, যারা তাদেরকে আপনারা ট্রেনিং দেবেন। আজকে তো অনেক ট্রেনিং টাইপেরও হচ্ছে, তো যারা এক্সপার্ট যারা এসেছিলেন, তো তাদেরকে দিয়ে করতে হবে। আর আমাদের সাকিরুল যে বক্তব্যের মধ্যে যে কথা বললো, একদম অনেক সময় আমিও দেখেছি, আমাকেও অনেকে ফোন করছে, কি হয়েছে, ধরুন না আমার ওই একে চ্যানেল, একে নিউজ একটা খবর করেছে, আর এ এর মধ্যে থেকে যেটা স্ট্রাইক পড়ে গেছে। এখন তো যদি স্ট্রাইক দেওয়া বন্ধ হয়েছে, একটা সময় কিন্তু খুব স্ট্রাইক মারামারি চলতো, সবই হয়তো আমার খবরই হয়েছে। তো তাকে ভাইজান আপনি একটু ওকে ফোন করে বলে দেন না যাতে স্ট্রাইকটা তুলে নেয়। এই সমস্যাগুলো তখন যখন আমরা এক জায়গায় থাকবো তাহলে এগুলো তো আর হবে না। দ্বিতীয় হচ্ছে আমার কাজের ক্ষেত্রে যদি আমি কন্টেন্টের ক্ষেত্রে আমি একটা ভুল করে ফেললাম, সেক্ষেত্রে আমাকে ইউটিউব থেকে শুরু করে বা যে কোনো যে যে কোম্পানিগুলো আছে সে আপনাকে নোটিশ পাঠাচ্ছে, নোটিশ হয়তো আমাদের বোঝার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়। টেকনিক্যাল এমন কিছু শব্দ থাকে আপনি পড়লেও মানে উদ্ধার করতে পারলেও কিন্তু টেকনিক্যাল এটা কি বলতে চাইছে আমি আপনি বুঝতে পারবো না, যারা এক্সপার্ট যেটা বলছিলাম আপনাদের এক্সপার্ট দিয়ে আপনাদের সলিউশন করবে, তারা কিন্তু ধরে ফেলতে পারবে সহজেই যেটা কি বলতে চাইছে। তো তাদেরকে দিয়ে আপনাদের সলিউশন করবে, এটা একটা ভালো জিনিস। তো আপনাদের একটা ইউনিটি তৈরি হচ্ছে। আর এই যে পুলিশি সমস্যা চলতে থাকবে, গুন্ডাগার্দির সমস্যা চলতে থাকবে। ভারতবর্ষের ইতিহাসে যদি আপনি দেখেন, ভারতবর্ষের তথ্যটা হচ্ছে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স, ওরা দু হাজার ওদের একটা সংস্থা আছে, এটা বেসরকারি, Reporters Without Borders, Reporters Without Borders, ওরা দু হাজার পঁচিশ সালের একটা ডেটা বার করেছে, প্রতি বছরে ডেটা বার করে। এখানে আমাদের গর্বের ভারতবর্ষ, সব থেকে পৃথিবীর লিখিত সব থেকে বড় সংবিধান আমাদের আছে। আমাদের কিন্তু সংবিধান সাংবাদিক স্বাধীনতাতে আমাদের একশো একান্ন র্যাঙ্কে আছি আউট অফ ওয়ান এইটটি, একশো আশিটি দেশের মধ্যে আমরা একশো র্যাঙ্ক একশো একান্নতে আছি। মানে বুঝতে পারছেন আমাদের উপরে দমন পীড়ন চলছে, সেটা পশ্চিমবাংলা তার বাইরেও নয়, পশ্চিমবাংলাতে চলছে, উত্তরপ্রদেশে চলছে, মধ্যপ্রদেশে চলছে, বাকি প্রদেশগুলোতেই চলছে, অত্যাচার চলছে। তো এটা কম কম কিভাবে হবে? আমি বলবো না যে একদম নির্মূল হয়ে যাবে, নির্মূল হবে না, কিন্তু কমাতে হবে। করার সাহস পাবে না তখনই যখন আপনারা তাদেরকে এক্সপোজ করবেন, সে প্রশাসন হোক আর আমাদের মতো রাজনৈতিক নেতা হোক বা যে কেউ, তাদেরকে এক্সপোজ করতে হবে। আর প্রশাসন হলে আপনারা যখন দলবদ্ধ থাকবেন না, তখন চাপে পড়ে তখন টেবিলে বসে সেটিং করবে, যেটা প্রমাণ আপনাদের আপনাদের সাথে হয়েছিল, মানে এই ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে মুর্শিদাবাদে। তখন আপনারা যেভাবে রেড়ে করে উঠেছিলেন, প্রশাসন বাধ্য হয়েছিল, নালে মামলা খেত। আমার কাছে খবর এসেছিল, আমি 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 যে সাজেস্ট করেছিলাম, আমি আমাকে যখন আসে আমি তখন বলি এই পন্থা অবলম্বন করলে আশা করছি সমাধান হবে। হয়েছে।